Hello dear students, আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের ক্লাস। তো প্রথমে আমরা মাইক্রোসফট এক্সেল কিভাবে ওপেন করা লাগে সেইটা আমরা দেখাইমু। তো এই যে স্টার্ট মেনু আছে, এই স্টার্ট মেনুর মধ্যে আমরা প্রথমে ক্লিক করব, ঠিক আছে। উইন্ডোজ কি বা স্টার্ট মেনু কয় এটারে, আমরা এটার মধ্যে ক্লিক করলে আমরা এখানের মধ্যে পাইমু মাইক্রোসফট অফিস। স্ক্রল বাটন দিয়ে আমরা নিচের দিকে যাইমু, যাওয়ার পরে আমরা পাইমু মাইক্রোসফট অফিস। এই মাইক্রোসফট অফিস প্যাকেজের সঙ্গে থাকে মাইক্রোসফট এক্সেল। এই যে মাইক্রোসফট এক্সেল 2010 আমরা ক্লিক করবো, এখানের মধ্যে ক্লিক করার পরে আমরা সামনে মাইক্রোসফট এক্সেলটা ওপেন হইব। এভাবে আমরা ওপেন করতে পারি, বা এটার মধ্যে আমরা ক্লোজ বাটন আছে, ক্লোজ করতে পারি। এর মধ্যে ক্লোজ করে দিলে এই সফটওয়্যারটা এখান থেকে ক্লোজ হয়ে যাবে। তো প্রথমে আমরা প্রথম ক্লাস যেরকম করছি সেই ক্লাসের মধ্যে আমরা MS paint করছি, ওয়ার্ড করছি, সেই ক্লাসের মধ্যে আমরা দেখাইছি যে সফটওয়্যারটা আমরা কিভাবে একটা অ্যাপ্লিকেশনটা আমরা কিভাবে নিজের ইচ্ছা মতো কাস্টমাইজেশন করি। এই যে রিবন, এই যে টাস্ক বার আছে, এটার হয় টাস্ক বার, এই টাস্ক বারের মধ্যে আমরা রাখতাম পারি, বা এখানে শর্টকাট ভাবে আনতাম পারি, বা পার্সোনাল শর্টকাট বানাইয়াও আমরা রাখতাম পারি। এইভাবে আমরা জানছি। এখন আমরা এদিকে না গিয়ে আমরা শর্টকাটের মাধ্যমে যে কিভাবে অ্যাডভান্স প্রসেসে কিভাবে আমরা মাইক্রোসফট এক্সেল ওপেন করতে পারি, যেমন আমরা জানি Windows plus R button press করবো, করার পরে আমরা সামনে রান কমান্ড শো হইব। এখানের মধ্যে আমরা এক্সেল টাইপ করবো, যেমন আমার এক্সেল টাইপ করা আছে, আমি এখানে এক্সেল টাইপ করে ওকেতে প্রেস করবো বা এন্টার বাটন প্রেস করলে আমরা সামনে মাইক্রোসফট এক্সেল ওপেন হয়ে যাব। এখন আমরা ওপেন করাটা জানলাম, কিন্তু মাইক্রোসফট এক্সেল কি জিনিস আমরা একটু জানতাম। মাইক্রোসফট এক্সেল হইছে মাইক্রোসফট অফিস প্যাকেজের একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এটার মাধ্যমে আমরা ক্যালকুলেশন করতে পারি, ডাটা এন্ট্রি করতে পারি, কোনো জাত সেলস ম্যানেজমেন্ট করতাম পারি, বা কোনো জাত প্রোডাক্টর আমরা এখানের মধ্যে এন্ট্রি করতাম পারি। এরপরে আমরা মার্কশিট বানাইতাম পারি, স্যালারি শিট বানাইতাম পারি। এগুলা যেগুলা ক্যালকুলেশনের মাধ্যমে করা হয় সেই কাজগুলো আমরা মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে আমরা করতাম পারি। এইটার হয় মাইক্রোসফট এক্সেল। এখন আমরা জানবো যে মাইক্রোসফট এক্সেলের এই যেগুলা আছে এটার হয় ট্যাব বার, এটার নাম ট্যাব বার, ট্যাব হয়। আর এই যেটা আছে এটার হয় রিবন। হোম ট্যাবের মধ্যে যেগুলো আছে এটার হয় রিবন। এই রিবনের মধ্যে যেগুলো আছে যেমন এইটা, এটারে হওয়া হয় একটা গ্রুপ, ক্লিপ বোর্ডের গ্রুপ হইলো এইটা, ফন্টের গ্রুপ হইলো এইটা, অ্যালাইনমেন্টের গ্রুপ হইলো এইটা, নাম্বারের গ্রুপ হইলো এইটা, স্টাইলের গ্রুপ হইলো এইটা, এইটা সেলসের গ্রুপ। ওই রকম ভাবে একটা গ্রুপ ওয়াইজ তারা ডিভাইড করা হইছে, সাজানি হইছে তারে। এরপরে এই যেটা আছে এটার হয় একটা নেম বক্স বা টাইটেল বারও আমরা হই, নেম বক্স হই আর টাইটেল বার আমরা উপরে পাই, এটার নাম আমরা যে এক্সেলের যে ডকুমেন্ট থাকবো এটার নাম হইছে টাইটেল বার, আমরা জানি। এটার হয় নেম বক্স। নেম বক্স কি কাজ করে আমরা দেখবো। আর এইগুলো হইছে শিট হওয়া ওইটারে, শিট 1, শিট 2, শিট 3 আমরা নিচের দিকে দেখলে পাইমু এগুলো হইছে শিট।
এক্সেলের মধ্যে ওইরকম ভাবে শিট থাকে। আর এই যেগুলা আছে আমরা ক্লিক করলাম, এটার হয় সেল। আর আমি যেটার মধ্যে ক্লিক করছি এটার নাম হইছে অ্যাক্টিভ সেল, মানে এই সেলটা অ্যাক্টিভ অবস্থায় আছে। এগুলার নাম কি আমরা জানি? সেল। সি হচ্ছে কলমস, আমরা জানি কলমস। এগুলার আমরা কি কই? কলমস কইতাম পারি। যেমন এইগুলা একটা কলমস, এটা বি একটা কলম, সি একটা কলম, ডি একটা কলম, ই একটা কলম, এগুলার হয় কলমস। আর নিচের দিকে যেগুলা আছে এগুলা হয় কি? এটার হয় রজ, ঠিক আছে? র এন্ড কলম মিলিয়ে এই শিটটা বনছে। কিন্তু এই শিটের একটা নাম আছে, এটার হয় স্প্রেডশিট, তার মধ্যে একটা নাম থাকে। যেমন আমরা এই জায়গার মধ্যে যদি ক্লিক করি, এর মধ্যে ক্লিক করছি, তাইলে এটার নাম কি তা ই কলমস আর রো নাম্বার 1। ও দেখো এটার নাম হইছে নেম বক্সের মধ্যে যদি আমরা দেখতাম চাই তখন আমরা কিটা দেখতাম পাই? আর নেম বক্সের মধ্যে যদি আমরা দেখতাম চাই তখন আমরা দেখতে পাই আর যে এটার নাম E1, E1 তার নাম। এই যে সেলের মধ্যে আমরা ক্লিক করছি এটা ই নম্বর কলমসের মধ্যে আছে আর 1 নম্বর রর মধ্যে আছে, এই কারণে এটার নাম হইছে E1। এখন যদি আমরা এটার মধ্যে ক্লিক করি, এটার নাম হইছে F3, মানে F নম্বর কলমের মধ্যে আছে আর 3 নম্বর রর মধ্যে আছে, এটার নাম হইছে F3। এখন যদি আমরা এখানের মধ্যে ক্লিক করি, মিডিল এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে যদি আমরা সাই দিকে, তখন এটার নাম হইছে C4, মানে সি নম্বর কলমসের মধ্যে আছে, 4 নম্বর রর মধ্যে আছে, তার কারণে তার নাম কি হইছে? C4 হইছে। আশা করি আমরা বুঝলাম। তো এখন আমরা এই যেটা কলমস আছে, এটা প্রথম কলমস আছে, এটা A B C D ওই রকম ভাবে অনেক কলম আছে। আমরা এখান থেকে যদি যাইতাম পারি, কন্ট্রোল কিবোর্ড থেকে শর্টকাটের মাধ্যমে আমরা যাইমু লাস্ট এন্ডিং কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস করবো, আর আমরা যে এরো কি আছে, up arrow, down arrow, left arrow, right arrow, আমরা লেফট এরোর মধ্যে ক্লিক করতাম, ক্লিক করলে লেফট সাইডে আই। এখন আমরা যাইতাম এন্ডিং রাইট সাইডে, কন্ট্রোল এবং কিবোর্ডের যে আমরা আছে এরো কি রাইট এরো প্রেস করলে আমরা একদম লাস্টে যাইতাম পারমিটার মধ্যে। তো এটা একদম এন্ডিং, এটা একদম লাস্ট। এখন আমরা প্রথম দিকে আইতাম, কন্ট্রোল লেফট এরো প্রেস করছি, ফার্স্টে আই গেছি। এখন আমরা নিচের দিকে যাইতাম, যে রোজগুলা আছে লাস্ট এন্ডিং রোজ আমরা দেখতাম, কিবোর্ড থেকে কন্ট্রোল ডাউন এরো প্রেস করলে আমরা একদম লাস্ট যাইতাম পারবো। এখন দেখো আমরা কতটুকু আছে, 1048576, অতটুকু আমরা কিতা আছে রোজ আছে, আমরা অতটুকু এন্ট্রির মধ্যে কাজও লাগাইতাম পারবো। আর আমরা ততটুক লাগতো না, কিন্তু অতটুক এক্সেলে দিয়া দিছে তার ডিজাইন অনুসারে যতটুকু পর্যন্ত রোজ তার অটোমেটিক দেওয়া আছে একটা শিটের মধ্যে। এখন আমরা আবার ফার্স্টে যাইতাম, কন্ট্রোল আপ এরো প্রেস করবো, আমরা ফার্স্টের মধ্যে আইছি। তো এটার নাম আমরা জানি কিতা নেম বক্স। এই নেম বক্সে আমরা ক্লিক করলে এটার নাম পাই। আর এটা হচ্ছে ফর্মুলা বার, এটার মধ্যে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করি, এটার আমরা এক্সটেনশন করি, বড় করতাম পারি। এই যে বাটন যেটা আছে এটার মধ্যে আমরা ক্লিক করলে এটা বড় করতে পারি। যে সময় আমরা বড় ফর্মুলা লাগাইমু তখন আমরা বক্সটা বড় করতে লাগবে। এখন আমরা বর্তমানে এটার কোনো কাজ নেই, আমরা বুঝলাম। আর এটার নাম হচ্ছে অ্যাক্টিভ সেল। এখন যে আমার এই সেলগুলো আছে, এই সেলগুলোর মধ্যে যেমন আমরা এখানের মধ্যে যদি কিছু টাইপিং করি, যেমন আমরা দিলাম এখানের মধ্যে একটা সিরিয়াল নাম্বার দিলাম, সেল নাম্বার দিলাম, সিরিয়াল নাম্বার দিলাম, সিরিয়াল নাম্বার দিলাম, এখানেও দিলাম আমরা যেমন ধরো নেম, এরকম আমরা দিতাম পারি। এই যেটা লেখা আছে, এই সিরিয়াল নাম্বারটা আছে, এটা আমরা ফরম্যাটিং করবো কেমনে? এটার মধ্যে আমরা ক্লিক করি, এই যে সেন্টার মধ্যে ক্লিক করতে পারি, অ্যালাইনমেন্টের মধ্যে, এটার মধ্যে ক্লিক করলে আমরা এটা কিতা হইব, অ্যালাইনমেন্ট সেন্টারের মধ্যে যাইব, এটা সেন্টারের মধ্যে গেছে। এই নেমটাও আমরা সেন্টারের মধ্যে নিতে পারবো। বা আমরা কোনো সময় এই কার্সার থেকে বাইরে গেছি, গিয়ে সেলের মধ্যে আইতাম, কার্সার আবার ঢুকাইতাম, ডাবল ক্লিক প্রেস করলে কার্সারটা আবার সেলের মধ্যে ঢুকে দিব। আমরা নেমের মধ্যে এখানে লিখলাম আমরা কিছু স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেম লিখলাম। লেখার পরে দেখি আমরা বক্স থেকে লেখাটা বাইরে গেছে। এটার আমরা র্যাপ টেক্সট করি, এই যে র্যাপ টেক্সট আছে এটা করি আমরা ভিতরে তারা ঢুকাই, এই র্যাপ টেক্সটের মাধ্যমে তারা ভিতরে ঢুকাই। এটা ক্লিক করলে এই লেখাটা ভিতরে ঢুকে যাবে। আর এখানে ক্লিক করে তারা আমরা বাড়াইতাম পারবো, ছোট করতাম পারবো, বক্সটারে অ্যাডজাস্ট করতাম পারবো, এই বক্সটারে এখান থেকে অ্যাডজাস্ট করতাম পারবো। বা সবচেয়ে শর্টকাট মাধ্যম হচ্ছে এই জায়গার মধ্যে ক্লিক করলে তার তার অটোফিট করিলে অটোমেটিক, যে তার লাইনের মধ্যে আমরা ডাবল ক্লিক প্রেস করলে অটোমেটিক তার তার অটোফিট হইলে র্যাপ টেক্সট করতেও লাগতো না। যেমন আমরা কিছু লিখিলাম, সাপোজ আমি এটারে ছোট করিলেই ছোট করে দিলাম, এখানে আমি লিখলাম স্টুডেন্ট নেম, স্টুডেন্ট নেম আমরা লিখলাম। এইটারে আমরা র্যাপ টেক্সট না করিয়া অটোফিট করতাম, জাস্ট এই লাইনের মধ্যে কলামসের এন্ডিং এর লাইনের মধ্যে আমরা ডাবল ক্লিক করবো, তখন এটা অটোফিট হয়ে যাব। এটার এক লাইনের মধ্যে আনতাম এরকম ভাবে পারবো, আর এটার অ্যালাইনমেন্ট এখান থেকে আমরা সেন্টার করতে পারবো। এইভাবে আমরা ফরম্যাটিং করিয়ে বা তার সেটিং করতাম পারবো। এখন আমরা বুঝলাম। এখন আমরা এটার যদি হয় মার্জ এন্ড সেন্টার, এটা করলে হলে মার্জ এন্ড সেন্টার হয়ে যাব। বা আমরা এই জায়গার মধ্যে লিখতাম দুইটা সেলটা মার্জ করতাম, এটার মার্জ এন্ড সেন্টার করে দিয়ে দুইটা সেল কাটা হয়ে গেছে। যেমন আমরা এই সেলটা কাটি আমরা একটা বানাইতাম, এখানে মার্জ এন্ড সেন্টার করলে কি হইব, লেখাটা মার্জ হইব এন্ড লেখাটা সেন্টারের মধ্যে হইব। আমরা এটা কাটি দিলাম, কাটি আমরা লিখে দিলাম, যেমন লিখলাম আমরা মার্কশিট, জাস্ট সাপোজ আমরা বুঝবার লাগে গেছে। এটা দেখো সেন্টারের মধ্যে আই গেছে, এটা হয় মার্জ এন্ড সেন্টার। এখন যদি আমরা এটার খাটি দিই, খাটি দিলাম বা এটা আমরা আনমার্জ করে দিলাম, এখান থেকে আমরা আনমার্জ সেল করে দিলাম, করিয়ে আবার সেলটা আমরা সিলেক্ট করলাম, করিয়ে এটার আমরা এই অপশনের মধ্যে ক্লিক করবো, করার পরে আমরা পাইম এটার মধ্যে merge cell, only merge cell. এই মার্জ সেল করিতে আমরা যখন মার্কশিটটা লেখবো দেখাই, এখানে মার্কশিটটা যখন আমরা লেখবো তখন এটা কিতা হইছে, মার্জ এন্ড সেন্টারের মধ্যে আইছে, মিডিলের মধ্যে আইছে, সেলটা মার্জ হইছে এবং মিডিলের মধ্যে লেখা হইছে। এখন আমরা বুঝলাম। এখন এটাকে আমরা এখান থেকে আনমার্জ সেল করে দিলাম, বুঝলাম। এইভাবে আমরা মার্জ সেল করতাম পারি। এখন যেখানের মধ্যে আমরা কোনো সিরিয়াল নাম্বার দিতাম, যেমন আমি দিলাম সিরিয়াল নাম্বার টাইপ করলাম, এখানের মধ্যে আমি টাইপ করলাম 1, এখানের মধ্যে আমি টাইপ করলাম 2, এখানের মধ্যে আমরা টাইপ করলাম 3। এরকম ভাবে যদি আমরা করি তো অনেক টাইম লাগবে, কিন্তু এক্সেলের মধ্যে একটা সেন্স আছে, এটা অটোমেটিক কাজ করা যায়। যেমন আমি এটারে 1 2 না দিয়া এখানে দিলাম আমি 1, আর এখানে 2 দিছি, এটারে আমি কাটি দিছি। এই দুইটা সেলটা আমি এরকম সিলেক্ট করলাম, করার পরে এটারে আমরা করলাম সেন্টার, সেন্টার করতে পারি। এই যে কর্নার আছে, ভালোভাবে দেখি আমরা কর্নার মধ্যে আমরা দেখি একটা প্লাস বাটন দেখা যায়, প্লাস বাটন, কর্নার মিলানোর পরে একটা প্লাস বাটন আমরা পাই। আর এটারে কয় মার্জ, এটারে কয় ফিল হ্যান্ডেল। এই প্লাস বাটন ক্লিক রাখিয়া মাউসের লেফট ক্লিক প্রেস করে নিচে দিয়ে যদি আমরা ড্রপ করি, মাউসের নিচে দিন, এই দেখো আমরা বনি বনি যার অটোমেটিক সিরিয়ালি আইব, যেমন 10 পর্যন্ত লাগে 10 অটোমেটিক হইছে, এটা ফুললি অটোমেটিক। এইভাবে আমরা আনতাম পারব। যদি চাই না আমরা এইভাবে না নিয়া আমরা আর অ্যাডভান্স 2 না দিয়া এখানে আমরা গ্যাপ এটা দিছি, এখানে আমি যদি 5 গ্যাপ দিই, 5 গ্যাপ দিলাম, 5 গ্যাপ দেওয়ার আমরা সিলেক্ট করলাম এটারে, তখন 5 গ্যাপ হইয়া হইয়া যাইব। দেখো এখন 10 হইছে, এরপরে 10 পরে সবটার মধ্যে 5 5 একটা গ্যাপ ধরছে, গ্যাপ ধরে ধরে যায়, এইভাবে তাম পারি। বা আমরা এখান থেকে আবার কন্ট্রোল জেড করে নিলাম, এই জায়গা থেকে আমি যদি প্লাস লাগাই দিই আইতো না, ঠিক আছে, খালি জাস্ট 5 আইব। আমরা কি করব, দুটারে আমরা ওইরকম ভাবে আগে সিলেক্ট করবো, করি এখান থেকে আমরা গ্যাপিং করব, এইরকম ভাবে আমরা গ্যাপিং করব। ওইরকম তার এখানের মধ্যে যে গ্যাপ থাকবো, 1 থেকে 5-এর মধ্যে 4 গ্যাপ আছে, 5 থেকে 9-এর মধ্যেও 4 গ্যাপ আছে, 9 থেকে আবার 13-র মধ্যেও 4 গ্যাপ আছে। ওইরকম গ্যাপ ওয়াইজ হে অটোমেটিক ফিল করবো। এটা হয় ফিল হ্যান্ডেলের মাধ্যমে অটো ফিল করা, এটা আমরা পারলাম। বা আমরা যদি চাই এটা খাটিয়ে দিতাম, আরো অ্যাডভান্স ট্রিক্সের শর্টকাটের মাধ্যমে আমরা করতাম। এখানে 1 দিলাম, জাস্ট 1 1 দিয়েও কিন্তু আমরা 1 2 3 সিরিয়াল আনতাম পারবো নি? হ্যাঁ পারবো। কিভাবে পারবো? এখানে প্লাসের মধ্যে এই প্লাসটা লাগাইলাম, কর্নারের মধ্যে যখন মাউস রেয়ার করলাম তখন এই প্লাসটা এটার হয় ফিল হ্যান্ডেল। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস রাখবো আর মাউসের লেফট ক্লিক প্রেস রেখে নিচে দিটা নিম, তখন দেখো অটোমেটিক 1 2 3 4 5 তার সিরিয়ালে তার মেনটেন করে নেয়। এইভাবে আমরা ফিল করতাম পারবো। এটা বুঝলাম, এটা আমরা সিলেক্ট করে হাঁটতাম পারলাম। এখন যে এটা আছে এটার নাম হচ্ছে শিট। শিটের আমরা নাম চেঞ্জ করতাম পারি, যেমন এই শিটের মধ্যে আমরা কাজ করবো, শিটে ক্লিক করে আর রিনেম করবো, রিনেম করিয়ে যেমন আমরা নাম দিলাম মার্ক শিট, এটার নাম আমরা কি দিচ্ছি মার্কশিট দিয়ে এন্টার প্রেস করছি। এখন শিটটার নাম হইছে মার্কশিট। এই মার্কশিট এটা আমরা নাম চেঞ্জ করে দিলি, এভাবে আমরা চেঞ্জ করতাম পারব। এটা হইছে মিনিমাইজ, আমরা জানি সফটওয়্যার মিনিমাইজ হয়, আর এটা হইলো ম্যাক্সিমাইজ, একটু ছোট হয়। এটারে আমরা কিবোর্ডের মাধ্যমেও করতাম পারি। কিবোর্ডের মাধ্যমে আমরা কিভাবে করি, এখানের মধ্যে আমরা কিবোর্ড থেকে প্রেস করবো অল্ট স্পেস আর ছোট হইব, আবার ওটা বড় হইয়া আমরা সামনে আইতো, কিবোর্ড থেকে অল্ট স্পেস এক্স প্রেস করব, তখন এটা আবার ফুল স্ক্রিন হইয়া আইব। এই পেজটা আমরা জুম ইন জুম আউট করতে পারি। এখানের মধ্যে আমরা ছোট করতাম পারি, পেজে জুম আউট জুম ইন করতাম পারি, বড় করতাম পারি, বা কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস করে মাউসের যে একটা স্ক্রল বাটন আছে এটার মধ্যে ক্লিক করে আপ ডাউন করে আমরা জুম ইন জুম আউট করতে পারি, বা শর্টকাটের মাধ্যমে আমরা করতাম পারি। শর্টকাটের মাধ্যমে কিভাবে, কিবোর্ড থেকে অল্ট ভি প্রেস করবো, এরপরে আমরা প্রেস করবো জেড, তখন আমরা এখানে জুম করতে পারবো 100 200, তার ম্যাক্সিমাইজ আছে 400, কাস্টম অপশন আমরা 400 দিতাম পারবো, মানে জুম ইন ক্যাপাসিটি তার 400 আছে, আর 200 ম্যানুয়াল আছে। এখানে ম্যাগনিফায়ার মানে তার জুম করা 100 আমরা রাখতাম পারি, 200 রাখতে কি ওকে করতাম পারি 200, আমরা কমাইতাম কন্ট্রোল ডাউন এরো যে স্ক্রল বাটন দিয়ে আমরা ছোট বড় করতাম পারি, 100 রাখতাম পারি, এটা এইভাবে করতাম পারি। এটা আমরা বুঝলাম। এখন আমরা কাজ হচ্ছে যেমন সেলের মধ্যে আমরা কিছু হেডিং দেওয়া, যেমন আমি এখানে একটা হেডিং বানাইলাম, এটা সিলেক্ট করিয়া আমি এখানে করলাম মার্জ সেল, পরে আমি এখানে হেডিং দিলাম, হেডিং কি দিলাম দেখো, যেমন মার্কশিট, মার্কশিট দিলাম, মার্কশিট হেডিং দিছি। এটা আমরা এটার ফরম্যাটিং করতাম, এখানে ক্যাপিটাল বড় করতাম পারি, জাস্ট সেলের মধ্যে ক্লিক করে আমরা বড় করতাম পারি, জাস্ট সেল, টেক্সট সিলেক্ট করতে লাগে না, মাইক্রোসফট এক্সেলও টেক্সট সিলেক্ট করে বড় করতে লাগে না, জাস্ট সেলও ক্লিক করে আমরা এটারে বড় করতাম পারবো, এটারে ফরম্যাটিং করতাম পারবো, এটারে ডিজাইন করতাম পারবো, জাস্ট সেলও ক্লিক করে আমরা ডিজাইন করতাম পারবো, জাস্ট সেলের মধ্যে ক্লিক করে ডিজাইন। এখানে আমরা দিতাম পারি যেমন জাস্ট সিরিয়াল নাম্বার দিতাম পারি, সিরিয়াল নাম্বার আমরা দিতাম পারি এখানে, এইভাবে দিতাম পারি, বা স্টুডেন্ট নেম আমরা এখানে লিখতাম পারি, স্টুডেন্ট নেম আমরা দিতাম পারি, বা এখানের মধ্যে আমরা সাবজেক্ট লিখতাম পারি, ঠিক আছে, SUB subject 1 দিলাম সংক্ষেপে, এখানের মধ্যে আমি SUB subject 2 দিলাম, এখানের মধ্যে আমি SUB subject 3 দিলাম, এখানে আমি দিলাম টোটাল, টোটাল দিলাম, এখানে আমি দিলাম, এখানে দিলাম ম্যাক্সিমাইজ, ম্যাক্সিমাম, ঠিক আছে, ম্যাক্সিমাম মানে ম্যাক্স দিয়ে তুইছি বুঝতাম ম্যাক্সিমাম, এখানে মিনিমাম দিলাম, MIN মিন দিলাম মানে মিনিমাম বুঝতাম। এখানে মানে আমরা এভারেজ দিলাম, বা এখানে আমরা পার্সেন্টেজ দিলাম, বা এখানে আমরা দিলাম রেজাল্ট। ওইরকম আমরা সেটিং করলাম এটা। এখন দেখো আমরা এই সেলটা একটু বড় আর এই সেলটা একটু ছোট, আমরা সব সেলটারে যদি সেই অ্যাডজাস্ট করিয়ে এক করতাম, তখন একটা একটা করে বড় করাত লাগলে দেখো আমরা টাইম লাগে, একটা বড় করাত লাগলে আমরা টাইম লাগে। সব সেলরে আমরা একসঙ্গে অ্যাডজাস্ট করতাম, তখন আমরা এই যে অপশন আছে উপরে এই কলমসের মধ্যে আমরা ক্লিক রাখে ওই রকম টান মারি সবকে সিলেক্ট করলাম, সিলেক্ট করলাম। যেমন আমার এটা লাগে না, সিরিয়াল লাগে না, আমার অতটুকু লাগে, এটা আমরা সিলেক্ট করলাম, অতটুকু লাগে সিলেক্ট করে দিলাম। করার পরে আমরা এই যে প্লাস বাটন আছে এটা দিয়ে আমরা এইরকম অ্যাডজাস্ট করতাম পারি, সব একসঙ্গে বড় হননি, সব একসঙ্গে ছোট হননি, সব একসঙ্গে ছোট বড় হইব। বা এখানে ডাবল ক্লিক করে দিলে সব অ্যাডজাস্ট হয়ে যাব, লেখার মধ্যে তার বক্সে বক্সে ডাবল ক্লিক করলে অ্যাডজাস্ট হয়ে যাবে, জাস্ট ম্যাজিকের মতো হয়ে গেল এটা। এভাবে আমরা অ্যাডজাস্ট করতাম পারি। বা এটারে আমি এখান থেকে ক্লিক করলাম, এই জায়গাতে ক্লিক করলাম, করিয়া একটু তারা ছোটো করে দিলাম, অতটুকু করে দিলাম, অ্যাডজাস্ট করে বড় করে দিলাম। বা সিরিয়ালের এটারে ছোটো করতাম পারি, সিরিয়ালটারে ছোটো করতাম পারি। বা আমি এখান থেকে এটারে সিলেক্ট করলাম, করার পর অতটুকু রাখিয়া আমি এটারে একটু বড় করে দিলাম, এইভাবে দিলে বা এইভাবে করে দিলাম, বা অটোফিট করে রাখে দিলাম, যার যেভাবে সুবিধা করতে পারি আমরা। এখন কথা হইছে আমরা চাই আর এই যে রেজাল্ট আছে, রেজাল্টের মধ্যে আমরা একটা কলামস লাগে আমরা ছাড়ি দিছি, তখন আমরা রেজাল্টের মধ্যে ক্লিক করবো, করার পরে রেজাল্টের মধ্যে আমরা কিতা করতাম, একটা কলামস অ্যাড করতাম। এই রেজাল্টের মধ্যে একটা কলামস আমরা অ্যাড করতাম, তখন আমরা মাউসে রাইট ক্লিক প্রেস করিয়া ইনসার্ট করতে পারি। ইনসার্টের মধ্যে ক্লিক করবো, করার পরে একটা টেবুলও দেখো কলামস একটা অ্যাড হয়ে গেছে। এটার সামনে একটা করতাম রাইট ক্লিক ইনসার্ট আর একটা অ্যাড হয়ে গেছে। ডিলিট করতাম রাইট ক্লিক ডিলিট, ডিলিট করতাম রাইট ক্লিক ডিলিট। এইরকম ভাবে আমরা অ্যাড করতাম পারলাম। এখন সিরিয়াল নাম্বার আমরা জানি 1 দিলাম, দিয়ে আমরা ফিল হ্যান্ডেল লাগাই অটোমেটিক ভাবে টান মারলে ফিল আপ হয়ে যাবে। ফিল হ্যান্ডেল লাগাইলাম, এখান থেকে অটোমেটিক টান মারলাম, আমরা পাঁচটা দিলেই পাঁচটা আমরা অটোমেটিক লই আইব। এইভাবে আমরা আনতাম পারি, বা এই সেলটার ওদিকে সরাইতাম আমরা পারি। এটা স্ক্রল বাটন দিয়ে আমরা এদিকে আর অ্যাডজাস্ট করে নিতাম পারি। এখানে আমরা স্টুডেন্ট নেম ফিল আপ করলাম, এভারেজ, টোটাল, ম্যাক্সিমাম, এগুলো আমরা নেক্সট ক্লাসও বুঝবো। আজকে আমরা অতটুকু বুঝলাম যে মাইক্রোসফট এক্সেল কি জিনিস, কেমনে ওপেন করো, বা এটার মধ্যে একটু বেসিক আমি আলোচনা করলাম। Thank you, আজকে অতটুকু রাখলাম।